সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আজকে চলে এসেছি বাগানে। দেখো বাগানে এত সুন্দর সুন্দর ফুল হয়েছিল, কি বলবো যে এই যে জবা গাছগুলো না, এগুলো বেশ কিছুদিন ধরে জবা ফুল হচ্ছিল না, তো এখন মোটামুটি একটা দুটো করে না জবা দিচ্ছে জানো তো। এই যে লাল জবা গাছটা দেখলে, এটা না অনেক পুরনো গাছ, এটা অনেক দিনকার পুরনো গাছ। তো এই গাছটাই দেখছি আজকে ফুল হয়েছে। আগে তো একদম ভর্তি ভর্তি হয়ে ফুল হয়ে থাকতো, তবে এই শীতের সিজনটা শুরু হয়েছিল তো তারপর থেকে ফুলটা মোটামুটি বন্ধই হয়ে গিয়েছিল। তো যাই হোক, আবার যথারীতি অনেকগুলো করে ফুল হচ্ছে, তবে এই লাল গাছটাই কিন্তু আজকে একটা ফুল হয়েছে। তো বাগান থেকে ঘুরে আসার পর খেয়ে নিয়েছিলাম কিশমিশ ভেজানো জল, আর তারপর ড্রেসটা পরে চলে গিয়েছিলাম ছাদে, করে নিচ্ছিলাম একটু হালকা ফুলকা ব্যায়াম, একটু ব্যায়াম, একটু প্রাণায়াম, এই সমস্ত কিছুই আর কি। তো আমরা অনেকেই আছি জানো তো, সকালে উঠে অনেকেই অনেক রকমভাবে শরীরচর্চা করি আমরা, কেউ বা এরকম ব্যায়াম করেন আমার মতো, কেউ একটু হাঁটাহাঁটি করেন। তো যাই হোক, যেমনভাবেই হোক, আমাদের কিন্তু শরীরের যত্ন আগে নিতে হবে, আমাদের শরীরের দিকে কিন্তু আমাদের আগে তাকাতে হবে। আর দেখো এদিকে ওপরে ব্যায়াম ট্যায়াম করে এসে বেশ আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর করে নিয়েছিলাম চা। আর চা করে মানে আর কি মনের বাপিকে দিয়েছি, আমি খেয়েছি, এদিকে মাকেও দিয়ে এসেছি ও ঘরে। আর তারপর এই ঘরটা গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পর এদিকে দেখো ঝাড়ফাট দিয়ে নিচ্ছি। আর আজ যেহেতু শুভ দোল পূর্ণিমা, আজ যেহেতু বসন্ত উৎসব, চারিদিকে কতই না রঙের খেলা, রঙের মেলা, চারিদিকে কতই না আনন্দ হচ্ছে, উৎসব হচ্ছে, রঙে রং মিশে তৈরি হচ্ছে নতুন রং। আর প্রতি বছর এই বসন্ত উৎসবে জানো তো আমাদের বাইরে প্রোগ্রাম থাকে একটা আমার মেয়ের, তো এবছরে জানো তো সেই প্রোগ্রামটা নেই। তো সেই কারণে মেয়ের মনটা সকাল থেকে উঠে অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে, চারিদিকে সবাইকে দেখছে আর কি প্রোগ্রামে যাচ্ছে। তো এবছরে একটু প্রবলেমের জন্য ওদের ক্লাস থেকে আর কি এই বছর প্রোগ্রামটা আর কি বন্ধ রাখা হয়েছে। তো প্রোগ্রামটা থাকে তো, তো প্রোগ্রামের জন্য যাওয়ার জন্য একদম অনেকটা ভোরবেলায় ঘুম থেকে উঠে পড়তে হয়, তারপর মেয়েটাকে রেডি করতে হয়, নিজে রেডি হতে হয়, হয়ে সংসারের বাকি কাজকর্মগুলো সামলে নিয়ে বেরিয়ে পড়তে হয় আমাদের দুজনকে।
আর বাড়ি আসি জানো তো অনেকটা আর কি দুপুরের দিকে, বেশ আনন্দ হয়, খাওয়া দাওয়া হয়, অনেক হই হুল্লোড় হয়, মজা হয়। সব থেকে বড় বড় যে জিনিসটা সেটা হচ্ছে আবির খেলা। ওইখানে গিয়ে যে একটা সুন্দর একটা ভদ্র সভ্যভাবে যে আবির খেলা হয় সেটা সত্যি একদম অতুলনীয় যাকে বলে, মানে ওটাকে সত্যি এবছর খুব মিস করছি। যাই হোক, কিছু করার নেই, মিস যখন এবছর বন্ধ রেখেছে তো এটাকে তো মেনে নিতেই হবে। আর এদিকে দেখো খেতে দিয়ে দিচ্ছি মনের বাপিকে, দিয়ে দিয়েছিলাম একটু ছাতু, ছাতু মুড়ি। তো এই ছাতু মুড়ির মধ্যেই জানো তো আছে খেজুর, আখের গুড়, কলা, এই সমস্ত কিছু। তো এগুলো দিয়েই ও ভালোভাবে মিশিয়ে খেয়ে নেয়। আবার কোনো কোনো দিন কিন্তু এগুলোকেই আমি মিক্সিতে ব্লেন্ড করে দিই, তা ওটা দিয়ে একটা শরবত ধরনের করে দিই, ওটাকেও মাঝে মধ্যে খেয়েও বেরিয়ে যায়। মানে এই যে ছাতুর যে এই জিনিসটা না, মানে এই যে খাবারটা, এটা কিন্তু অনেকক্ষণ পেট ভর্তি থাকে জানো তো। তো এদিকে মনের বাপিকে তো ছাতু মুড়ি দিয়ে দিয়েছিলাম, এদিকে তো মেয়ে তো ছাতু মুড়ি খেতে চাইছে না, তো ওর জন্য করে দিচ্ছি একটু চাউমিন, আর আমরাও খেয়ে নেবো একদম ওই সিম্পল পদ্ধতিতে, ওই আলু গাজর একটু বিনস এই সমস্ত দিয়েই আর কি। আর আজ যেহেতু শুক্রবার, তো আজ তো আমরা পুরোপুরি নিরামিষ খাই, তো সেই জন্য বলতে পারো এদিকে রান্নার তেমন কিছু আর কি তোড়জোড় নেই। যাই হোক, তো এদিকে দেখো চলে এসেছে আমাদের লুচি রানী। আমার এদিকে টিফিন টিফিন খেতে দিয়ে নিজে খেয়ে তার বাসনপত্র সমস্ত কিছু মাঝামাঝি করার পর স্নানটাও সারা হয়ে গিয়েছিল। আর এদিকে লুচি রানী এসে দেখেছো কোথায় বসেছে, বসেছে সোফার উপরে। তো সোফার উপরে বসে খেলা করছে। আর আজ যেহেতু দোল উৎসব, দোল পূর্ণিমা, শ্রী শ্রী রাধা কৃষ্ণের দোলযাত্রা, তো আজ স্নান টান সারাই হয়ে গিয়েছে। তো এবার ওপরের ঘরে গিয়ে তাদেরকে পুজো দিয়ে নেবো, তাদেরকে একটু আবির দিয়ে নেবো পায়ে। তো এদিকে মনের তো মন মেজাজ সকাল থেকেই দেখছি একটা অন্যরকম হয়ে আছে, যেহেতু ও এবছরে আর আবির টাবির খেলতে পারেনি বা রং খেলতে পারেনি। এই জন্যই বলা হয় জীবনের সমস্ত সুখ, সমস্ত আর কি জিনিস, সমস্তটাই কিন্তু ক্ষণিকের, সমস্তটাই কিন্তু শূন্য। এখন আছে, পরক্ষণে সেটা নাও থাকতে পারে। আগের বছরই দোল উৎসবে অনেকটাই আনন্দ করেছিলাম, তো এবছরে দেখো সেরকম কিছু নেই। তো এই জন্যই আমি ভাবি যে জীবনের সব কিছুই অনিত্য, সব কিছুই ক্ষণিক, সব কিছুই শূন্য। তো শ্রী শ্রী ভগবান বুদ্ধ এই কথাগুলোই বলে গিয়েছিলেন, আমাদের সংসারে যাহা কিছু আছে সবই অনিত্য, সবই ক্ষণিক আর সবই শূন্য। অতএব সংসারের পুরো স্ট্রাকচারটাই হলো দুঃখময়। আমাদের যেহেতু অনেক সময় হয় কি টাকা পয়সার কম থাকে আমাদের নিজেদের জীবনে, অনেক কারোর জীবনে কোনো কিছু টার্গেট সেটা সে ফুলফিল করতে পারছে না, সেটাই তার মধ্যে ঘাটতি থাকে। আবার অনেকে আছে কোনো কিছু বিদ্যা চর্চা করছে বা কোনো কিছু পাওয়ার চেষ্টা করছে, অ্যাচিভ করার চেষ্টা করছে, সেটা তার হচ্ছে না, সেটা আর তার মধ্যে ঘাটতি থাকে, অভাব থাকে। তো আমাদের জীবনে যখন টাকা পয়সার ঘাটতি থাকে, কমতি থাকে, তখন সবসময় আমাদের মাথায় এটাই চিন্তা হয় যে ওই টাকাটুকু যেটুকু আমার জীবনে কম, সেই টাকাটুকু হয়ে গেলেই বোধহয় আমি পরিপূর্ণ, আমার জীবনটা পরিপূর্ণ। তাই যতক্ষণ না সেই টাকার ঘাটতি পূরণ হচ্ছে, যতক্ষণ না আমরা সেই কি যেটা না পাওয়া জীবনে সেটাকে যতক্ষণ না পূরণ করতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মনে একটা হীনমন্যতা কাজ করে, আমরা একটা হীনমন্যতায় ভুগতে থাকি। এই যে একটা কি নেই, এই যে একটা কি পাইনি, এইটা ভেবে ভেবে হয়তো দেখো জীবনের যেগুলো দরকার, যেগুলো প্রয়োজনীয়, সেগুলো হয়তো সমস্ত কিছুই আমার কাছে আছে, তবে এই যে বিশেষ একটা কিছু পাওয়া, এই বিশেষ একটা কিছু যে আমাদের পাওয়া হচ্ছে না, তো এইটার পিছনে যখন আমাদের মন মস্তিষ্ক পড়ে থাকে, তো এটাই যখন আমরা পূরণ করতে পারি না, তখনই কিন্তু আমাদের জীবনে একটা ওই না পাওয়ার ব্যাপারটা চলে আসে। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাবান্নাটাও কমপ্লিট করে নিচ্ছি, মানে দুপুরের লাঞ্চটা। আর টিফিনে তো দেখলেই আমরা সবাই মিলে চাউমিন খেয়ে নিয়েছিলাম, আর মনের বাপের জন্য একটু ছাতু মুড়ি দিয়ে দিয়েছিলাম। আর এখন করে নিচ্ছি একটু ফুলকপি আলুর তরকারি, আর পাশের প্রেশারে বসিয়ে দিয়েছিলাম একটু পেঁপে সিদ্ধ। তো আজ যেহেতু শুক্রবার, তো আজকে তো মাছ মাংসের কোনো গল্পই নেই, কারণ আমরা শুক্রবার শনিবার পর পর দুদিনই কিন্তু নিরামিষ খাই। তো আজকের ওই ফুলকপিটা এনেছিল জানো তো মনের বাপি আগের সপ্তাহে, আজ করব কাল করব করে করা হচ্ছে না। তারপর ধরো এই গরম পড়ে যাচ্ছে, তারপরে ভাবলাম যে কপিটা করেই ফেলি। কি বলতো, বেশ অনেকটা মোটামুটি বড় ছিল কপিটা, হাফ করেছি, হাফটা কিন্তু আছে জানো তো। তো যাই হোক করে ফেলতে হবে, ওটাকেও আর ফেলে রাখলে হবে না। তো কপি তরকারিতে বেশি কিছু দিইনি, একটু আদা জিরে একটু টমেটো পেস্ট করে দিয়েছিলাম। আর আলুটাকে কপিটাকে আগে একটু ভালো করে আর কি ভেজে নিয়েছিলাম। তো কপিটাকে প্রথমে জানো তো আজকে যেহেতু এটা গরম পড়ে যাচ্ছে বলে কপিটাকে আগে একটু নুন জল দিয়ে ভাপিয়ে জলটা ছেঁকে ফেলে দিয়েছি। তারপর কিন্তু কপিটাকে ভালো করে ভেজে, আলুটাকে ভালো করে ভেজে তবেই তরকারিটা বসালাম। আর এদিকে একটু করে নেবো টমেটো চাটনি, ব্যাস আর কিছু না জানো তো, আর কিছু করছি না, কারণ হচ্ছে কেউ খেতে চাইছে না, কারণ সবার না একটু একটু শরীরটা ঠিক নেই, মানে সবারই একটু একটু করে শরীরটা অসুস্থ হয়ে আছে। তো সেই কারণে কারোর খাওয়া দাওয়ার দিকে দেখছি মতি নেই, তো বেকার অত রান্না করে কি করব। তো সেই কারণে খুবই অল্প হালকা ফুলকা আর কি রান্না করছি। তো দেখো পেঁপে সিদ্ধটা হয়ে গেছে, তো এই পেঁপে সিদ্ধটা ভালো করে একটু নুন দিয়ে মেখে নেবো। তো যেটা বলছিলাম, আমরা কিন্তু সবাই সুখের পিছনেই ছুটি। এখন প্রশ্ন হচ্ছে, টাকা পয়সা দিয়ে কি সুখ হয়? কোনো কিছু অ্যাচিভমেন্ট করার পরই কি আমরা প্রকৃত সুখী হতে পারি? গ্ল্যামার দিয়েও কি সুখ হয় বা সুখ আসে? সব কিছু পর্যবেক্ষণ করলে দেখা যায় এগুলোর কোনোটিতেই কিন্তু সুখ নেই। অবশ্যই এর মূল্য আছে, এর একটা ভ্যালু আছে।
ঠিক পরস্পর কয়েকটা শূন্য যদি তুমি পাশাপাশি বসাও তাহলে কিন্তু সেই শূন্যের ফলাফল শূন্যই হয়। যতক্ষণ না সেই শূন্যগুলোর আগে তুমি এই এক সংখ্যাটা না বসাচ্ছ ততক্ষণ কিন্তু ওই শূন্যগুলোর কোনো দাম থাকে না, কোনো অস্তিত্ব নেই, কোনো দাম নেই, সেগুলো মানে আর কি শূন্যই। এবার এই শূন্যগুলোর আগে তুমি যদি একদম ন্যূনতম সংখ্যা এক বসাও তাহলেও কিন্তু শূন্যগুলোর দাম অনেক গুণ বেড়ে যায়, অনেক গুণ বেড়ে যায়। তো ঠিক তেমনই আমাদের জীবনের সব কিছুই ব্যর্থ যখন আমরা এক অদ্বিতীয় ঈশ্বরকে আমাদের জীবনের সাথে যুক্ত না করতে পারি। সেই শান্তি, সেই সুখ কখনোই আসবে না। যতই আমরা উপার্জন করি, যতই আমরা টার্গেটে পৌঁছাই, যতই আমরা নিজের ইচ্ছাগুলো একদম ফুলফিল করে ফেলি, তো একটা যে প্রকৃত সুখ, একটা যে অন্তরের সুখ, সেটা কিন্তু জীবনের পরিপূর্ণ সুখ যেটাকে বলে, যেটা দিয়ে বলতে পারবো যে আমার জীবন পরিপূর্ণ, তো সেই সুখ কিন্তু কখনোই আসে না। এদিকে দেখো আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছিল, আর দেখলেই তো যে গ্যাস চিমনিটাও পরিষ্কার করে নিয়েছিলাম। আর যে কটা বাসনপত্র ছিল সেগুলো মেজে ধুয়ে নিয়েছি। আর জানো তো ওই তারের জালিটা দিয়ে না বেসিনের চত্বরটা এইভাবে পরিষ্কার করে দিই, কি জানো তো চব্বিশ ঘন্টা তো জল লাগে এই টাইলসগুলোতে, তো এগুলোর উপরে তো একটা কেমন একটা কালো কালো মতো আস্তরণ পড়ে থাকে। তো সেই কারণে না প্রতিদিন না হলেও একদিন দুদিন অন্তর অন্তর এই তার জালিটা দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে দিই। আর প্রতিদিনই কিন্তু কাজের শেষে, রান্নার শেষে যখন সমস্ত বাসনপত্র মাজা ধোয়া হয়ে যায় তখন বেসিনটা ভালোভাবে পরিষ্কার করে একটা ন্যাতা দিয়ে এভাবে মানে আর কি চারিদিকটা মোছামুছি করে রেখে দিই। কি জানো তো জলের দাগ না একদম ভয়ঙ্কর, যেখানে প্রতিদিন জলের জল পড়বে বা জলের মানে আর কি কাজ হয়, সেখানে কিন্তু ওই জলের একটা আয়রন হয় না, ওটা কিন্তু একদম মানে লেগে গেলে একদম মানে ভয়ঙ্কর দাগ হয়ে যায়, যেটা উঠতে চায় না। আর এদিকে দেখো আজকের আমাদের দুপুরের লাঞ্চ যেটা বলছিলাম, তো এই যে ভাত, ফুলকপি আলুর তরকারি ছিল, সাথে চাটনি, পেঁপে ভাতে, ব্যাস আর কিছু না, একদম সাদামাটা খাবার। তো এখন দেখা হচ্ছে তোমাদের সাথে একদম সন্ধ্যায়, সন্ধ্যার প্রার্থনার কিছু মুহূর্ত আগে। জানো তো আমাদের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ঈশ্বরের সামনে বসে, মানে আমরা যে ঈশ্বরকে ভক্তি করি, আমরা যে ঈশ্বরকে ভালোবাসি, আমাদের প্রত্যেকেরই কিন্তু ঈশ্বরের ভালো লাগাটা অন্যরকম। কেউ এক একজন এক একটা ঈশ্বর বা ভগবানকে তারা ভালোবাসে, মনে প্রাণে ভক্তি করে। তো আমরা যে যাকেই ভক্তি করি না কেন তার সামনে সকালে ঘুম থেকে উঠে মাথা নত করে আমাদের প্রত্যেককে বলা উচিত যে হে ঈশ্বর, হে ঠাকুর, অনেক ধন্যবাদ তোমায়, তুমি আমাকে আরও একটা নতুন দিন দেখার সুযোগ করে দিলে। সারা দিন তুমি আমার পাশে থেকো আর আমার হাতটা ধরে রেখো। তোমার সেবায় আমি আছি চিরজীবন, আর তুমি আমার এই জীবনের হালটাও ধরে রেখো। আর এদিকে দেখো সন্ধ্যায় ধূপ দীপ শঙ্খ বাজিয়ে শুরু করে দিয়েছিলাম আজকের বিনতি প্রার্থনা। তো প্রার্থনা শেষে চলে এসেছিলাম নিচে, করে নিয়েছিলাম গরম গরম চা। একটা জিনিস লক্ষ্য করে দেখবে, দেবতার স্থানে বা মন্দিরে অনেক মানুষজন থাকে, তো এত মানুষজন থাকার সত্ত্বেও কিন্তু সেই স্থানটা অনেক শান্ত স্নিগ্ধ হয়। তাই ঈশ্বরের সান্নিধ্যে এসেই আমরা বুঝতে পারি জীবন শুধুমাত্র অর্থ উপার্জনই সব নয়, নিজের পরিবার নিয়ে সুখে ঈশ্বরের সাধনার মাধ্যমে জীবন অতিবাহিত করার মধ্যেই রয়েছে আসল সুখ, আসল তৃপ্তি। তো দেখো এদিকে ভিজিয়ে নিচ্ছি কালকে সকালের জন্য আমন্ড আর কিশমিশ মনের বাপির আর আমার জন্য। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, মুখের হাসিটা সবসময় বজায় রেখো। টাটা, গুড নাইট আর শুভ দোলযাত্রা।